অফিস থেকে আমরা রওনা দিচ্ছি দর্শক, সঙ্গেই থাকবেন। আমরা একটি নতুন মসজিদে যাব, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আজকে আমি অবস্থান নিয়েছি এটা গনিপুর শেখপাড়া জামে মসজিদের উন্নয়নের লক্ষ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমার আমার পিছনে যে মসজিদটি রয়েছে, এই মসজিদটি জুমা মসজিদ। আসলে আমি দেখেছি বা খোঁজখবর নিয়ে দেখা হয়েছে যে এখানে কোনো, যেখানে ইমাম সাহেব শুক্রবারের দিন জুমার বয়ান বা খুতবা দিয়ে থাকে সেই মসজিদে, আসলে এই মসজিদে কোনো মেশিন নেই। আসলে মুসল্লিগণের একটু শুনতে অসুবিধা হয়ে যায়, যখন গরমের কালে দেখা যাচ্ছে ফ্যান বা পিছনে যখন লোক হয় তখন একটু শুনতে অসুবিধা হয়, তখন ইমাম সাহেবের একটু গলার সমস্যা হয়ে যায়। তো আপনারা দেখতে পাচ্ছেন আসলে মসজিদটি খুব একটি উন্নয়ন বা খুব একটি সৌন্দর্য সেটি বলবো না, আসলে অনেক কাজ বাকি রয়েছে। ছোট্ট একটি মসজিদ। আমার চারিদিকে আসলে আপনারা দেখছেন। দর্শক, আপনাদের কাছে একটি অনুরোধ, সেটি হচ্ছে যে আমাদের এই ভিডিওটি, ইসলামিক ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি অবশ্যই সর্বোচ্চ শেয়ার করে দিয়ে ইসলামের সঙ্গে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। শ্রীপুর সমাজ কল্যাণ সংস্থা, কুঠিবাড়ি বাজার। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে মনোরম মুগ্ধকর পরিবেশ, আসলে ছোট্ট একটি মসজিদ। এখানে আমার মনে হয় অনেক মুসল্লি হয়। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অজুখানা, তাই না চাচা? এটি এটি অজুখানা না? ও আচ্ছা, মুসল্লিগণ এখানে অজু করে। আসলে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অজু অজু করা তেমন তেমন কিছু আসলে টেপ নেই। তারা এখানে টিবল টিবলে রোজু করে। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে সর্বক্ষণ আপনাদেরকে সবকিছু দেখাবো, মসজিদের সীমানা বা দূরত্ব বা কত বড় আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে মসজিদের পিছনে। চলুন এবার দর্শক, এবার দেখা যাবে ভিতরের কি মনোরম পরিবেশ বা কি সৌন্দর্য রয়েছে। এবার আপনাদেরকে ভিতরে প্রবেশ করে দেখাবো ইনশাআল্লাহ। দর্শক, এটি হচ্ছে মসজিদের পিছনে আসলে বারান্দা যেটাই বলি আমরা, এখানে দেখতে পাচ্ছেন।
সরো দাদু, সরো।
দর্শক চলুন এবার আপনাদেরকে ভিতরে প্রবেশ করাই।
বাসি বাসি
এই তো এটি হচ্ছে সেই মসজিদ। আসলে অনেক সৌন্দর্য, ছোট একটি মসজিদ আপনারা দেখতে পাচ্ছেন। পুরোটাই টাইলস করা না, তবে কিছুটা কালার করা, কিছুটা টাইলস করা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
পড়ে গেল, পড়ে গেল।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে এই মসজিদে দেখতে পাচ্ছেন যে কোনো মেশিন নেই।
কি ঠিক করছে?
আসলে আজান দেওয়ার মনে হয় ছোটখাটো একটা মেশিন রয়েছে।
কি ঠিক করছে?
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আপনারা আমাদের একদম নিয়ে এসেছে একদম নতুন নিউ আউজে কোম্পানি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে একদম প্যাকেটের ভিতর অবস্থান রয়েছে। অবশ্য আপনাদেরকে খুলে সেটিং করে এবং বাজিয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। ততক্ষণ ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে থাকবেন আর এবং আমাদের এই বেশি বেশি ভিডিওটি শেয়ার করে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক চলুন এবার আপনাদেরকে এক এক করে খুলে আমরা আমাদের মেশিনগুলো বের করে সেটিং করে আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, আসলে একদম নতুন, খুব সুন্দর সাউন্ড। আসলে আপনাদেরকে অবশ্যই বাজিয়ে দেখাবো ইনশাআল্লাহ। এবার আপনাদেরকে বক্স খুলে দেখাবো। এক একটি বক্সে দুটি করে মাইক রয়েছে, সর্বমোট চারটি মাইক রয়েছে। দর্শক এটি হচ্ছে বক্স, দুটি বক্স। দর্শক এইটি হচ্ছে আমাদের যাবতীয় মালামাল। আরেকটি রয়েছে হেডফোন। হেডফোনটা কোথায়? এটি হচ্ছে হেডফোন, যেটি হচ্ছে ইমাম সাহেব আসলে এটি দিয়ে কথা বলে থাকেন। দর্শক এটি আমাদের পুরো সেট আপনারা দেখতে পাচ্ছেন। এবার আপনাদেরকে সেটিং করে দেখাবো, তারপরে বাজিয়ে ইনশাল্লাহ দেখাবো। ততক্ষণ আমাদের সাথে থাকবেন ধৈর্য নিয়ে এবং সর্বোচ্চ আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন ইনশাল্লাহ।
দিনী মুসলিম ভাইয়েরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কার্যক্রম শুরু করেছে ইনশাল্লাহ। আমরা সর্বপ্রথম বক্সে তার লাগাচ্ছি, দুটি বক্স। আসলে যে বক্সে আমরা সর্বপ্রথম তার লাগিয়ে নিচ্ছি, আসলে এরপরে যে বাদবাকি কাজ সেটি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। দর্শক, আমাদের হুজুর সাহেব আসলে দিনের কাজে নিয়োজিত রয়েছেন। তিনি সুন্দর করে বক্স টাঙিয়ে নিচ্ছেন, যেহেতু আজকে আমাদের কোনো মেশিন নিয়ে যাওয়া হয়নি। আর আমরা সর্ব তারপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন আমরা সর্বপ্রথম বক্স মেশিনে থেকে লাইন, ব্যাটারি থেকে লাইন আমরা মেশিনে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে আমরা তারের সংযোগের মাধ্যমে আমরা এটি হচ্ছে কাজ করে থাকি। দেখতে পাচ্ছেন আমরা আসলে দিনের কাজ করতে গেলে অনেক দূর দূরান্ত যেতে হয়, কাজ করতে হয়, আসলে অনেক মানুষের কথাও শুনতে হয়। তো আপনাদের কাছে একটি আমাদের রিকোয়েস্ট, সেটি হচ্ছে যে অবশ্যই আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে একটা ভিডিও তৈরি করতে অনেক অনেক কষ্ট হয়, অনেক সময়ের একটা ধৈর্য। এই ধৈর্য নিয়ে ইসলামের কাজে নিয়োজিত রয়েছি আমরা। আমরা আমাদের জন্য সকলে দোয়া করবেন এবং আমরা যেন সফল হতে পারি এবং দিনের কাজে যেন নিয়োজিত থাকতে পারি। তো দর্শক, আমাদের আমরা মসজিদের দুই পাশেই বক্স ঝুলিয়ে নিয়েছি। এবার আমাদের কার্যক্রম প্রায় শেষের পথে। আপনারা দেখছেন সব কিছু সেটিং করে আপনাদেরকে দেখানো হয়েছে এবং সেটিং করে।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেক সময় নিয়ে অনেক ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সুন্দর করে মেশিনগুলো সেটিং করে এবং আপনাদেরকে বাজিয়ে দেখাবো ইনশাআল্লাহ। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان. আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনারা অনেক ধৈর্য নিয়ে আমাদের সঙ্গে রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল যাবতীয় মেশিন সেটিং করে আপনাদেরকে বাজিয়ে দেখাচ্ছি। আসলে আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা সুন্দর হয়েছে, কতটা ভালো হয়েছে, এটা আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দর্শক, আমি এই মসজিদের মনে হয় ইমাম বা সর্দার যাই হোক, বা কেশিয়ার বা সভাপতি, দায়িত্বশীল একজন ব্যক্তি, তার কাছ সাথে আমি একটা কথা বলে আমরা বিদায় নিব। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হুম।
আঙ্কেল, আজকে যে আপনাদের মসজিদে যে এতদিন যাবৎ আপনার যেখানে ইমাম জুমার নম্বর জুমার নামাজ পড়ানোর জন্য খুতবা দেওয়ার কোনো মেশিন ছিল না, এই যে এখন মেশিনটা পেয়ে আপনাদেরকে কেমন লাগছে?
হ্যাঁ। না, ভালো লাগছে।
ও, ভালো লাগছে। এই যে এটা কিভাবে আসলো বা কোথা থেকে আপনি কিছু জানেন?
না, আপনার দরখাস্ত করেছিল সেই মোতাবেক আসছে।
দর্শক, আসলে আমাদের কাছে তাদের যে সমস্যার কথা, যে তাদের এই মসজিদে কোনো মেশিন নেই, তারা তাদের কথাটি আমাদের কাছে উপস্থাপনা করছিলেন। আমরা এই যে একটা মেশিন দিয়ে গিয়েছি। আসলে যে ভাইটি দিচ্ছে, আসলে শ্রীপুর প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা, শ্রীপুর কুঠিবাড়ি বাজার, আর যে ভাইটির মাধ্যমে আপনারা জিনিসটা পাচ্ছেন তিনি কাতারে থাকেন, তার জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে আশা।
আলহামদুলিল্লাহ।
তো আপনার ব্যক্তিগত থেকে কিছু দুটি কথা বলেন যে এতদিন যে মসজিদে ছিল না, আসলে এটা পেয়ে কেমন অনুভূতি?
হুম। এখন ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
দর্শক, আসলে তিনি কথা বলার খুব একটা অভ্যস্ত না, আসলে তার একটি কথা সেটি হচ্ছে যে খুব ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। তো দর্শক, আমরা এটি দিয়ে হয়তো তেতাল্লিশতম ভিডিও, আমরা শুধু মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, অসহায় ব্যক্তি সবার পাশে আমরা যে কোনো বিষয় নিয়ে আমরা টিউবওয়েল পাড়, টিউবওয়েল পাড় বিদ্যুৎ দেওয়া, মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, অসহায় ব্যক্তিদের সব যাবতীয় আমরা সব ধরনের ইসলামিক মূলক কাজ করে যাই। তো দর্শক, আপনাদের কাছে যদি আজকের এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদের এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ইনশাআল্লাহ আগামীতে আগামী কোনো নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।